আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম Composition লেখার শর্টকাট টেকনিক, খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকে কি করো যে Composition মুখস্থ করতে করতে একেবারে কি করো যে পড়তে পড়তে পরীক্ষায় গিয়ে দেখো যে একটাই Composition কমন পড়ে নাই, তাহলে তোমরা কি করো হতাশ হয়ে যাও। সো কোনো হতাশ হওয়ার দরকার নেই। পরীক্ষা যদি কমন নাও আসে, Composition কমন নাও আসে, তাহলে তোমরা কিভাবে বানিয়ে লিখিয়ে দিতে পারবে সেই নিয়ে আজকে ভিডিওটি। সো সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো। তো এই ভিডিওটি তোমাদের সবার জন্য, তোমরা যাদের Composition আছে তোমরা সবাই ভিডিওটি দেখতে পারো। তো এখানে তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো যে আমি লিখেছি Composition লেখার শর্টকাট টেকনিক। তো এখানে বলছি যে এই ছয়টি কম্পোজিশনের ফর্মে যদি কোনো শিক্ষার্থী কমপ্লিট করতে পারে তাহলে সেই পরীক্ষায় আসা যে কোনো Composition লিখতে পারবে। অর্থাৎ কি বলছি যে মাত্র ছয়টি ছয়টি কম্পোজিশনের ফরম্যাট, মাত্র ছয়টি Composition ফরম্যাট আমি তোমাদেরকে দিব আজকের এই ভিডিওতে। তো এই ছয়টি ফরম্যাট যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে পরীক্ষায় আসা যে কোনো Composition তোমরা একদম কমন নাও আসলে বানিয়ে দিতে পারবে। তো ধারাবাহিকভাবে আমি ছয়টি কম্পোজিশনের ফরম্যাট তোমাদের দেখাবো, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো। তো এক নম্বরে এখানে আমি লিখেছি যে গুড সাইড রিলেটেড Composition যেগুলো আছে, তো এক নম্বরে যে ব্রেভিটি, তারপর হচ্ছে honesty, value of time, hopefulness, এভাবে কিন্তু এখানে মোট আমি আটচল্লিশটা good sided good side related যে Composition আছে অর্থাৎ গুরুত্বপূর্ণ আটচল্লিশটা এখানে নাম দিয়েছি। তো এর বাইরে থেকেও যদি, অর্থাৎ এই যে আটচল্লিশটা আছে এর বাইরে থেকেও যদি কোনো গুড সাইড রিলেটেড Composition এসে থাকে পরীক্ষায়, তাহলে তোমরা কি করবে, এই ফরম্যাটটাই ইউজ করবে। এখানে যে আমি তোমাদের সুন্দর করে লিখে দিয়েছি। এছাড়া আরো অনেক গুড সাইড Composition আছে, নিচের এই একটি ফরম্যাট দিয়ে সকল গুড সাইড Composition লেখা যাবে। অর্থাৎ এখানে আমি আটচল্লিশটা দিয়েছি ইম্পর্টেন্ট, তো এক হাজারটাও যদি গুড সাইড রিলেটেড Composition থাকে তোমরা এই একটা ফরম্যাট যদি শিখো তাহলে এই এক হাজারটাই হয়ে যাবে। সো ফরম্যাটটি হচ্ছে এই যে আমি এখানে এক নম্বরে লিখেছি টপিক নেম। তো টপিক নেমের জায়গায় কি করবে, তোমাদের পরীক্ষায় যেই কম্পোজিশনটি আসবে, মনে করো এখানে ভ্যালু অফ টাইম এই কম্পোজিশনটি এসেছে, তাহলে তুমি এই টপিক নেমের জায়গায় ভ্যালু অফ টাইম লিখবে। তারপর এখানে কিন্তু আমি এই যে Composition কিন্তু তোমাদের প্যারা প্যারা থাকে, তাহলে আমি এখানে প্যারা প্যারা করে সাজিয়ে দিয়েছি। তো ফার্স্ট অফ অল তোমরা দিবে ইন্ট্রোডাকশন। তো এখানে এই লেখাগুলো কিন্তু তোমরা মুখস্থ করে নিবে, জাস্ট এই টপিক নেমের জায়গায় তোমার যে ভ্যালু অফ টাইম যদি Composition এসে থাকে তাহলে ভ্যালু অফ টাইম দিবে, অথবা যদি হনেস্টি আছে তাহলে হনেস্টি দিবে। তো যে কোনো গুড সাইড রিলেটেড paragraph আসুক না কেন তোমরা এই টপিক নেমের জায়গায় শুধু সেই paragraph অর্থাৎ সেই কম্পোজিশনের নামটি লিখে দিবে। তারপর হচ্ছে দুই নাম্বার প্যারা সিগনিফিকেন্স। তো এই লেখাগুলো মুখস্থ করবে, তারপর টপিক নেমের জায়গায় মনে করো ভ্যালু অফ টাইম এই কম্পোজিশনটি এসেছে, তাহলে তোমরা এই কম্পোজিশনের নামটি লিখে দিবে। তারপর হচ্ছে তিন নাম্বার প্যারা হচ্ছে ইন স্টুডেন্ট লাইফ। তো এই স্টুডেন্ট লাইফ এই প্যারাটি মুখস্থ করবে, আর টপিক নেমের জায়গায় পরীক্ষায় যেই Composition আসবে সেই কম্পোজিশনের নাম লিখে দিবে। তারপর হচ্ছে সাফারিং উইদাউট this virtue. তোমরা জাস্ট এই যে টপিক নেম, এই টপিক নেমের জায়গায় তোমাদের যে কম্পোজিশনটি আসবে সেই Composition নামটি লিখে দিবে। তারপর হচ্ছে যে কনক্লুশন, এখানে এই যে প্যারা, এই প্যারাটাই শুধু তুমি এই যে টপিক নেমের জায়গায় এই Composition নামটি লিখে দিবে, পরীক্ষায় যেই কম্পোজিশনটি আসবে সেটার নাম। সো তারপর এখানে আমি লিখেছি এই যে যে নোট, গুড সাইড নিয়ে Composition লিখতে বললে উপরের এই লেখাটি অনুসরণ করো এবং টপিক নেমের জায়গায় পরীক্ষায় যে কম্পোজিশনটি আসবে সেটার নাম বসিয়ে বাকি সব অপরিবর্তিত রাখো। অর্থাৎ গুড সাইড রিলেটেড যে কোনো Composition যদি তোমাদের পরীক্ষায় আসে তুমি কি করবে, জাস্ট এই যে টপিক নেমের জায়গায় তুমি এই কম্পোজিশনের নাম লিখে দিবে, তারপর paragraph যেগুলো আছে সেগুলো তোমরা মুখস্থ করবে, আর শুধু টপিক নেমের জায়গায় সেই কম্পোজিশনের নামটি লিখে দিবে। তাহলে কিন্তু গুড সাইড নিয়ে যত ধরনের Composition আছে আসুক না কেন পরীক্ষায়, তোমার পরীক্ষা যদি কমন নাও আসে তাহলে তোমরা এই ফরম্যাটটি দিয়ে লিখে আসতে পারবে। সো I hope বিষয়টা বুঝতে পেরেছো। আর যদি তোমরা এই যার পিডিএফ নিতে চাও, তো আমি এই যে তোমাদের Composition paragraph, তারপর আর অন্যান্য ষাটটি টপিক আছে, অ্যাপ্লিকেশন লেটার, স্টোরি, ডায়লগ, এগুলো ষাটটি শর্টকাট ফরম্যাট আছে আমার কাছে পিডিএফ আকারে। তো এগুলো তোমরা যদি পিডিএফ আকারে নিতে চাও তাহলে এই ষাটটি ফরম্যাটের একটি নামমাত্র ফি দিয়ে মাত্র একশো টাকা, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে বিকাশ থেকে একশো টাকা সেন্ড মানি করে টাকা পাঠানোর পর এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবে, তাহলে আমি এই যে ষাটটি যে ইংলিশ রাইটিং পার্টের যে শর্টকাট ফরম্যাট সেগুলো পিডিএফগুলো তোমাদের দিয়ে দিব। তো তারপর সেক্ষেত্রে এখানে তোমরা লক্ষ্য করো দুই নাম্বার যে Composition এখানে লিখেছি যে ব্যাড সাইড অথবা প্রবলেম রিলেটেড Composition. তো এখানে আমি ব্যাড সাইড অথবা প্রবলেম রিলেটেড যে Composition সেগুলোর গুরুত্বপূর্ণ যে Composition সেগুলো আমি লিখেছি। এক নম্বর হচ্ছে লোডশেডিং, দুই নম্বর হচ্ছে ট্রাফিক জ্যাম, তিন নম্বর হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, চার নম্বর হচ্ছে প্রাইস হাইক, ক্লাইমেট চেঞ্জ। অর্থাৎ এখানে মোট আমি চল্লিশটা ব্যাড সাইড রিলেটেড বা প্রবলেম রিলেটেড Composition নাম লিখেছি। তো এর চল্লিশটির বাইরে থেকেও যদি কোনো bad bad side related composition এসে থাকে তাহলে তোমরা মাত্র এই একটি ফরম্যাট দিয়ে লিখে আসতে পারবে। এখানে কিন্তু এই যে আমি লিখে দিয়েছি। এছাড়া আরো অনেক ব্যাড সাইড অথবা প্রবলেম রিলেটেড Composition আছে, নিচের এই একটি মাত্র ফরম্যাট দিয়ে ব্যাড সাইড অথবা প্রবলেম রিলেটেড Composition লেখা যাবে। সো এই যে ফরম্যাটটি হচ্ছে টপিক নেম। প্রথমে টপিক নেম, জাস্ট তোমরা কি করবে, মনে করো ট্রাফিক জ্যাম এই কম্পোজিশনটি এসেছে, তোমরা এই টপিক নেমের জায়গায় ট্রাফিক জ্যাম কম্পোজিশনটি লিখে দিবে। তারপর এই যে প্যারাগুলো আছে ইন্ট্রোডাকশন, এগুলো তোমরা মুখস্থ করবে, আর শুধু টপিক নেমের জায়গায় তুমি এই পরীক্ষায় আসা যে কম্পোজিশনটি সেই কম্পোজিশনের নাম লিখে দিবে। তারপর এই যে দুই নম্বর প্যারা হচ্ছে যে কজেস অফ the problem, এখানে টপিক নেমের জায়গায় তোমার পরীক্ষায় আসা কম্পোজিশনের নামটি লিখে দিবে। তারপর হচ্ছে প্রেজেন্ট কন্ডিশন, এখানে এই যে টপিক নেমের জায়গায় শুধু পরিবর্তন করবে। তারপর হচ্ছে সলিউশন অফ the problem, এগুলো কিন্তু সব অপরিবর্তিত থাকবে, জাস্ট এই টপিক নেমের জায়গায় পরীক্ষার যেই কম্পোজিশনটি আসবে সেটা লিখে দিবে। তারপর সব হচ্ছে কনক্লুশন, এটা টপিক নেমের জায়গায় শুধু তোমাদের এই পরীক্ষায় আসা যে কম্পোজিশনটি আসবে অর্থাৎ বেড সাইড রিলেটেড অথবা প্রবলেম রিলেটেড সেই সেই কম্পোজিশনের নামটি লিখে দিবে। তো এখানে যে আমি নোট করে দিয়েছি বেডসাইড অথবা প্রবলেম রিলেটেড নিয়ে Composition লিখতে বললে উপরে লেখাটি অনুসরণ করো এবং টপিক নেমের জায়গায় পরীক্ষায় যেই কম্পোজিশনটি আসবে সেটার নাম বসিয়ে বাকি সব অপরিবর্তিত রাখো। সো I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর হচ্ছে আমি তিন নাম্বার যে ফরম্যাটটি সেটা হচ্ছে সায়েন্স রিলেটেড যে কম্পোজিশনগুলো আসবে তোমরা জাস্ট এই একটা ফরম্যাট দিয়ে শিখলে হয়ে যাবে। তো এখানে আমি ইম্পর্টেন্ট কয়েকটি নাম লিখেছি, যেমন internet, computer, mobile phone, satellite, এইভাবে, তারপর ডিশ অ্যান্টিনা, এভাবে কিন্তু এখানে মোট ত্রিশটি যে সায়েন্স রিলেটেড কম্পোজিশনের নাম লিখেছি। তো এই ত্রিশটির বাইরে থেকে যদি কোনো Composition এসে থাকে তোমরা জাস্ট এই একটা ফরম্যাট ব্যবহার করবে। তো এখানে এই যে লিখেছি, এছাড়া আরো অনেক সায়েন্স রিলেটেড Composition আছে, নিচের এই একটি মাত্র ফরম্যাট দিয়ে সকল সায়েন্স রিলেটেড Composition লেখা যাবে। তো তোমরা কি করবে, এই যে টপিক নেমের জায়গায় মনে করো কি ইন্টারনেট এই কম্পোজিশনটি লিখতে বলা হয়েছে, তো তোমরা কি করো, তোমরা ইন্টারনেট তো পড়ে যাও না, তোমরা এই ফরম্যাটটি পড়ে গেছো, শুধু তোমরা কি করবে এই ইন্টারনেট টপিক নেমের জায়গায় ইন্টারনেট বসিয়ে দিবে, তারপর ইন্ট্রোডাকশন লিখবে, তারপর এখানে এই যে টপিক নেম, এই টপিক নেমের জায়গায় ইন্টারনেট লিখবে, অথবা তোমার মোবাইল ফোন যদি এসে থাকে Composition, সেই মোবাইল ফোনের নাম এখানে লিখে দিবে। তারপর হচ্ছে এই যে টপিক নেমের জায়গায় এই নামটি বসাবে। সো তারপর হচ্ছে দুই নম্বর প্যারা ডেসক্রিপশন, সো এখানে তোমরা এই যে টপিক নেমের জায়গায় এই কম্পোজিশনটির নাম লিখে দিবে। তারপর হচ্ছে ইম্পর্টেন্স মেরিটস, তো এখানে তারপর হচ্ছে টপিক নেমের জায়গায় পরীক্ষা আসা যে কম্পোজিশনটি আসবে সেই Composition নাম লিখে দিবে। তারপরে ডিমেরিটস, তো এখানেও তোমরা এই যে টপিক নেমের জায়গায় পরীক্ষা আসার যে Composition সেটা বসিয়ে দিবে। তারপর হচ্ছে কনক্লুশন, সর্বশেষ প্যারা। সো এখানেও সেম টপিক নেমের জায়গায় তুমি এই পরীক্ষায় আসা যদি ইন্টারনেট আসে ইন্টারনেট অথবা যে কোনো সায়েন্স রিলেটেড কম্পোজিশনগুলো আছে সেই Composition তোমরা এই টপিকের নামটি লিখে দিবে। তারপরে যে নোট করে আমি এখানে লিখেছি যে সায়েন্স রিলেটেড নিয়ে Composition লিখতে বললে উপরের লেখাটি অনুসরণ করো এবং টপিক নেমের টপিক নেমের জায়গায় পরীক্ষা যে কম্পোজিশনটি আসবে সেটার নাম বসিয়ে বাকি সব অপরিবর্তিত রাখো। সো I hope বিষয়টা বুঝতে পেরেছো। আর যদি তোমরা চাইলে এই পিডিএফ গুলো এবং এখানে মোট ষাটটি রাইটিং পার্টের আমি টপিক সাজিয়েছি যে শর্টকাট ফরম্যাট আকারে। সো এই ষাটটা টপিকের যদি শর্টকাট ফরম্যাট, যেমন এই যে Composition দেখিয়েছি আমি আগের ভিডিওতে paragraph এরটা দেখেছি, তো এই ষাটটা ফরম্যাটের যেই শর্টকাট ফরম্যাট আছে ষাটটা টপিকের, এগুলো তোমরা একসাথে যদি নিতে চাও তাহলে স্ক্রিনে যাওয়া যেই নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে বিকাশ থেকে একশো টাকা সেন্ড মানি করে কি করবে, এই নাম্বারেই তারপর আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, তাহলে আমি তোমাদের ষাটটি টপিকের যে শর্টকাট ফরম্যাটগুলো আছে সব তোমাদের দিয়ে দিব পিডিএফ আকারে। সো তারপর বিষয়টা চার নাম্বার যেই Composition সেটা হচ্ছে যে জার্নি রিলেটেড Composition, যে journey by train, journey by bus, journey by boat, journey by launch, journey to the village. তা জার্নি রিলেটেড যে কোনো Composition আসুক না কেন তোমরা জাস্ট এই একটা ফরম্যাট শিখবে, এটা কিন্তু হয়ে যাবে। তো এখানে এই যে আগের মতো টপিক নেমের জায়গায় যে জার্নি বাই যদি ট্রেন আসে তোমরা জার্নি বাই ট্রেন বসাবে, জার্নি বাই বোট আসে তাহলে সেটার নাম বসাবে। তারপর যে প্যারার নাম হচ্ছে ইন্ট্রোডাকশন, এটা লিখবে। তারপর এই লেখাগুলো কিন্তু সেম থাকবে, শুধু যে এই টপিক নেমের জায়গায় পরীক্ষায় যে কম্পোজিশনটি আসবে সেই কম্পোজিশনের নাম লিখে দিবে। তারপর হচ্ছে অকেশন প্যারা, তারপর এখানে যে আমি কিন্তু এখানে যে এটা হচ্ছে সিলেট আর এখানে একটু ঢাকা এই রেড কালার দিয়ে লিখেছি। তো এখানে তোমরা যে জায়গা থেকে অর্থাৎ জার্নি করছো সেই জায়গাটির নাম এই দুই জায়গায় বসিয়ে দিবে। তারপর অপরিবর্তিত থাকবে সেগুলো। তারপর হচ্ছে যে বিগিনিং টু the journey, এটা কিন্তু সেম মুখস্থ করে নেবে, এখানে কোনো চেঞ্জ করার দরকার নেই। সো তারপর হচ্ছে ডেসক্রিপশন অফ the journey, এখানে যা ট্রেনে যদি তুমি জার্নি করো ট্রেনের নাম বসাবে, বাসের বাসে যদি জার্নি করো বাসের নাম, বোটে যদি করো তাহলে বোট, তারপর হচ্ছে লঞ্চ। তোমার পরীক্ষায় যেটা আসবে তুমি এখানে সেই নামটি বসিয়ে দিবে। তারপর বাকিগুলো পরিবর্তিত থাকবে। তারপর এখানে যে after about three thousand three hours, অর্থাৎ তুমি কত ঘন্টা জার্নি করছো সেই এখানে ঘন্টার নাম লিখে দিবে। তারপর হচ্ছে যে আওয়ার টপিক নেম, এই টপিক নেমের জায়গায় জাস্ট পরীক্ষায় যেই কম্পোজিশনটি আসবে জার্নি রিলেটেড সেটার নাম বসিয়ে দিবে। সো তারপর হচ্ছে কনক্লুশন, এখানে এটা অপরিবর্তিত থাকবে, এটা মুখস্থ করে নিবে। তারপর যে নোট এখানে বলে দিয়েছি যে জার্নি রিলেটেড নিয়ে Composition লিখতে বললে উপরে লেখাটি অনুসরণ করো এবং টপিক নেমের জায়গায় পরীক্ষায় যে কম্পোজিশনটি আসবে সেটার নাম বসাবে এবং কয়েকটি জায়গা লাল দাগ দেওয়া আছে সেগুলো বাদে সব অপরিবর্তিত রাখো। I hope তোমাদের বোঝাতে পেরেছি। তারপর হচ্ছে পাঁচ নাম্বার যে ফরম্যাটটা কম্পোজিশনে সেটা হচ্ছে ন্যাচারাল ডিস্টেন্স রিলেটেড Composition, যেমন হচ্ছে ফ্লাড, সাইক্লোন। তো এইভাবে কিন্তু এখানে আমি মোট দশ বিশটা বিশটা ইম্পর্টেন্ট নাম দিয়েছি। এর বাইরে যদি কোনো এই যে ন্যাচারাল ডিস্টেন্স রিলেটেড Composition আসে তাহলে তোমরা এই ফরম্যাট দিয়ে লিখে আসতে পারবে। তো আগের মতোই যে টপিকের নেম বসাবে, অর্থাৎ মনে করো সাইক্লোন এই এটা এসেছে Composition, তুমি এখানে সাইক্লোনের নামটি লিখবে। তারপরে যে টপিক নেমের জায়গায় তোমরা জাস্ট পরিবর্তন করবে, অর্থাৎ যেই এই যে কম্পোজিশনটি আসবে এই শুধু সেই Composition নামটি এখানে লিখে দিবে। তো এই যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর যদি পিডিএফ আকারে মোট ষাটটি রাইটিং পার্টের যে টপিক আছে, paragraph Composition, তারপর ইমেল, লেটার, স্টোরি, ডায়লগ, এগুলোর ষাটটা যে টপিক, এই ষাটটা টপিকের শর্টকাট ফর্মে কিন্তু আমি তোমাদের ধারাবাহিকভাবে দিব। এগুলোর যে শর্টকাট ফরম্যাট সেগুলো পিডিএফ আকারে যদি তোমরা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে বিকাশ থেকে একশো টাকা সেন্ড মানি করে, যেই নাম্বারে সেন্ড মানি করবে সেই নাম্বারে তোমরা কি করবে, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, তাহলে আমি তোমাদের এই ষাটটি টপিকের শর্টকাট ফরম্যাটের যে পিডিএফগুলো সেগুলো তোমাদের দিয়ে দিব। সো তারপর সর্বশেষ হচ্ছে এই যে ছয় নাম্বার যে ফরম্যাটটা, সেটা হচ্ছে ডে রিলেটেড Composition. যেটা ডে রিলেটেড যেমন হইতে পারে যে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, তারপরে টোয়েন্টি ওয়ান ফার্স্ট ফেব্রুয়ারি, তারপর হচ্ছে শহীদ ডে, তারপর হচ্ছে victory day, independent day, May day, যত ডে রিলেটেড Composition আছে তুমি জাস্ট এই একটা ফরম্যাট ব্যবহার করবে, তাহলে কিন্তু হয়ে যাবে। সো এখানে আমি এগুলো লিখে দিয়েছি, তোমরা এগুলো পড়ে নিবে। তারপর হচ্ছে যে টপিক নেমের জায়গায় মনে করো যে ভিক্টোরি ডে এই কম্পোজিশনটি এসেছে, তোমরা সেটার নাম বসাবে। তারপর এই টপিক নেমের জায়গায় পরীক্ষায় যে কম্পোজিশনটি আসবে ডে রিলেটেড সেটার নাম বসিয়ে দিবে। আর বাকি যে লেখাগুলো সেগুলো তোমরা অপরিবর্তিত রাখতে হবে। তারপর এই যে আর এখানে কিন্তু এখানে লিখেছে যে মুভমেন্ট অন যে তারিখ ও সন, অর্থাৎ যেই ডে রিলেটেড paragraph আসুক না কেন সেই ডের তারিখটা এখানে বসিয়ে দিবে। অর্থাৎ যে ভিক্টর ডে বিজয় দিবস, বিজয় দিবস কি ষোলোই ডিসেম্বর, অর্থাৎ তোমরা লিখবে সিক্সটিন ডিসেম্বর, এইভাবে কিন্তু। তারপর হচ্ছে টপিক নেমের জায়গায় এই Composition নামটি লিখে দিবে। তো এই যে এখানে আমি নোট করে দিয়েছি যে ডে রিলেটেড নিয়ে Composition লিখতে বলে উপরে লেখাটি অনুসরণ করো এবং টপিক নেমের জায়গা পরীক্ষায় যে কম্পোজিশনটি আসবে সেটার নাম বসিয়ে বাকি সব অপরিবর্তিত রাখো। সো I hope কৃষকরা বুঝতে পেরেছো। তো এই ছিল কম্পোজিশনের শর্টকাট ফরম্যাট। এই ছয়টি ফরম্যাট যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে পরীক্ষায় আসা যে কোনো Composition তোমরা লিখে দিতে পারবে। সো কৃষকরা এই যে Composition সহ paragraph, ডায়ালগ, ইমেল, লেটার এই সাতটি টপিক রাইটিং পার্টে সাতটি টপিকের যে শর্টকাট ফরম্যাট পিডিএফ সেগুলো তোমরা একসাথে নিতে চাও তাহলে নামমাত্র একটা ফি দিয়ে আমাদের এই পিডিএফগুলো তোমরা একদম নিতে পারবে। তো মাত্র একশো টাকা আমাদের যে স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছ এই স্ক্রিনের নাম্বারে বিকাশ থেকে একশো টাকা সেন্ড মানি করে সেন্ড মানি করে তারপর কি করবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, তাহলে আমি তোমাদের চেক করে এই পিডিএফগুলো তোমাদের দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিও। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। এভাবে কিন্তু বাকি যে টপিক সেগুলোরও শর্টকাট ফরম্যাটের ভিডিও দিব। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।